আসসালামু আলাইকুম। সমুদ্রে এসে আমার টিমের সকলেই যেন উন্মাদ হয়ে গেছেন। শুকনো ডাঙ্গার মানুষ সমুদ্রের অথই পানি ফেলে যেটা করে আর কি, জানি না শেষ পর্যন্ত এরা কি করবেন এই কক্সবাজার এসে। আস্তে আস্তে, কিরাম লাগলো? কেমন কেমন সুন্দর। আমার সফর সঙ্গীরা কখনোই ঘোড়ায় উঠে নাই, এরা বলে এখনই উঠবে। ওরা কক্সবাজার সমুদ্র পাড়ে এসে উন্মাদ হয়ে গেছে, জানি না কি দিয়ে কি করবে আর কিসে উঠবে। আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং উপভোগ করবেন। আমিও দেখি এরা শেষ পর্যন্ত কি করে। আরেকজন স্থির না থাকতে পেরে নেমে পড়লেন। ঘোড়ায় চড়িয়া মধ্য হাঁটিতে হাঁটিতে চলিল, না শেষ ঘোড়ায় উঠেই চলিল। অনুভূতিটা কেমন? পরিশেষে আমিও একটু নেমে পড়লাম সমুদ্রে। কক্সবাজার আসলাম, একটু নামবো না? যদিবা ভয় ভয় লাগছে, তীরে তীরে একটু নেমে পড়লাম সাবধানের সাথে। মানসিক প্রশান্তির জন্য স্রষ্টার সৃষ্টি সমুদ্রর সৈকতে আসা উচিত ও প্রাকৃতির মাঝে। এতক্ষণ যারা ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।